খুশি হয়েছি অনেকটা।
ফাইনালি আমরা দীঘা যাচ্ছি। এখন ভোর 5টা বাজে, আমাদের বাস এক্ষুনি আসবে।
আমাদের বাস ঢুকে গেল দর্শক। এই বাসটা চলে আসার সাথে সাথেই প্রিন্স, প্রীতি আর আমি বাসে উঠে গেলাম।
হ্যাঁ, সবাই ডবল চল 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 চলো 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 চলো।
জার্নি শুরু করে দিলাম। এই ট্যুরটা আমাদের অ্যারেঞ্জ করে দিয়েছে সার্থিকা ট্রাভেলসের সম্রাটদা। খুব ভালো এবং দায়িত্ববান মানুষ, প্রয়োজন হলে আপনারাও যোগাযোগ করতে পারেন। টোটাল 4.5 ঘন্টার জার্নি। আমাদের জার্নি কমপ্লিট হয়ে আমরা দীঘাতে নেমেছি এবং দীঘায় আগের থেকেই বুক করা ছিল হোটেল সি ব্রিজ। এই হোটেলটা একদম দীঘা বিচের সামনে, একদম বিচের পাশাপাশি, মানে হোটেল থেকে ঢিল ছুড়লে দীঘা সমুদ্রে গিয়ে পড়বে। এই হোটেলটা সাজেশান আমাকে দিয়েছে আমাদের পাড়ার বুড়োদা। বুড়োদা গিয়েছিল, তো বুড়োদা আমাকে বললো এই হোটেলটা যা, খুব ভালো। মানে হোটেল হয়তো ডেকোরেশনের দিক থেকে বিরাট কিছু না, বা রুমগুলো বিশাল বড় বড় এসব কিছু পাবি না, কারণ রেটটাও কম, কম খরচার হোটেল, কিন্তু একদম বিচের ধারে। আমরা যে রুমটা নিয়েছিলাম 201 নম্বর রুম, ওদের এই একটা রুম আছে যেটা একদম ডাইরেক্ট সি ভিউ রুম, মানে জানলা খুললে পুরো সমুদ্র দেখা যায়। তো জানলাটা খুললে আমরা পুরো সমুদ্র দেখতে পাচ্ছিলাম এবং প্রচুর হাওয়া আসছিল সমুদ্রের। এই দেখুন, এই জানলাটা দিয়ে পুরো ডাইরেক্ট সমুদ্র দেখা যায়। এবং হোটেলটার আর একটা যে জানলা আছে, এই জানলাটা দিয়ে সাইট সি ভিউ আছে, মানে আপনি সমুদ্রটাকে সাইড থেকে দেখতে পারবেন। এই রকম রুম ওদের অনেকগুলো আছে সাইট সি ভিউ, কিন্তু একটাই রুম আছে যেটা ডাইরেক্ট সিটাকে দেখা যায়। এটা ছাদ, হোটেলের ছাদ। হোটেলের ছাদ থেকে পুরো ভিউটা দেখুন, একদম চারিদিকটা কত সুন্দর লাগছে। এবং হোটেলের নাম্বারটাও আমি আপনাদের দিয়ে দেবো। হোটেলের স্টাফদের ব্যবহার খুব ভালো, আমার খুব ভালো লেগেছে ওদের ব্যবহার, খুবই ভালো। নাম্বারটাও দিয়ে দিলাম আপনাদের, কখনো গেলে বুক করে আগের থেকেও বুক করতে পারবেন, গিয়েও বুক করতে পারবেন।
অসাম ফিল করছি, খুব ভালো লাগছে। বাট একটা জিনিসই মিস করছি, কারণ আমাদের প্ল্যানিং ছিল অন্যরকম। আমার বোন সবচেয়ে বেশি এক্সাইটেড ছিল এখানে আসার জন্য। বোন, আমার বোনের বর বিমান ভীষণ এক্সাইটেড ছিল। ও জুডো ছিল, জুডো আর প্রিন্স স্যান্ড ক্যাসেল বানাবে বলছিল বারবার। বোনের পুচকুটা রয়েছে, একদম পুচকু কোলে, কিন্তু আনফর্চুনেট একটা ঘটনা ঘটে, বোন পড়ে গিয়ে কলার বোনটা ডিসলোকেট হয়ে গেছে, ওই কারণে আসতে পারলো না। বোন তোকে খুব মিস করছি, বিমানকেও খুব মিস করছি, আমার মাকে খুব মিস করছি, মাও আসতে পারলো না যার জন্য।
দর্শক, এবার একদম ওল্ড দীঘা থেকে বেরিয়ে নিউ দীঘাতে চলে গেছিলাম। আমি, প্রীতি আর প্রিন্স তিনজন মিলে খুব সুন্দরভাবে স্নান করলাম, কারণ প্রথম দিনের ওয়েদারটা এত সুন্দর ওয়েদার ছিল, বৃষ্টি একদম ছিল না, কিন্তু মেঘলা ছিল এবং জলও সমুদ্রে বেশি ছিল না। তো ঢেউগুলো খুব সুন্দর আসছিল এবং চান করার জন্য খুব আইডিয়াল একদম সমুদ্রের জলের পরিমাণটা ছিল, কোনো রেস্ট্রিকশান ছিল না, কিচ্ছু ছিল না। প্রিন্সের প্রথমবার সমুদ্রে যাওয়া, ভীষণ আনন্দ পেয়েছে, ভীষণ মজা করছিল। দেখুন কত মজা করে স্নান করছে, একদম বাচ্চা মানুষ, ভয় পাচ্ছিল প্রথম প্রথম, কিন্তু পরের দিকে এত মজা পেয়েছে না, লাফালাফি করে স্নান করেছে। ভিডিওটা করে রাখছি, এগুলোই ওর স্মৃতি হয়ে থাকবে, কারণ এখন তো ফটো অ্যালবামে রাখার যুগ চলে গেছে। তো ভিডিও কিংবা ফটো ফেসবুকে আপলোড করা বা গুগল ড্রাইভে সেভ করে রাখা কিংবা ভিডিও করে এইরকম ব্লগ করা, এগুলোই স্মৃতি থাকে। স্নান শেষ করার পর আমরা চলে আসলাম হোটেল বালুচুরি অ্যান্ড রেস্টুরেন্টে। এই হোটেলটা খুব সুন্দর হোটেল। হোটেলটা হচ্ছে আপনার ওল্ড দীঘায় যে পেট্রোল পাম্পটা রয়েছে তার আগের গলিটা, মানে মেন রাস্তাটায় ঢোকার ঠিক উল্টো দিকে একটা দোকানের পর। খুব ভালো হোটেল, আমিও এটাও একজনের কাছ থেকে রেফারেন্স পেয়েছিলাম। ভীষণ ভালো হোটেল, মানে সত্যিই খেয়ে খুব ভালো লেগেছিল এবং এটার নাম্বারটাও আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো আমি। তো এই হোটেলটায় খেয়েছি, নাম্বারটা নিয়ে নিন, প্রয়োজন হলে যাবেন। হোটেলটায় একদম মাছ ভাত 90 টাকা, বিরিয়ানি 100 টাকা, সবজি ভাত 60 টাকা। মাছ ভাত মানে খেলে মানে 5-7 রকম তরকারি দিচ্ছে, রুই মাছগুলো বিরাট বড় বড় সাইজের পিস, এবং আমার খুব ভালো লেগেছে। তরকারিগুলো এত সুন্দর রান্না করে, মানে রাঁধুনিটা ভীষণ ভালো। তো আমি ভীষণভাবে স্যাটিসফাই ছিলাম এই হোটেলটায় খেয়ে। এবার একদম বিকালের দিকে একটু এদিক ওদিক ঘুরতে বেরিয়ে গেলাম আমি, প্রীতি আর প্রিন্স তিনজনে মিলে।
হ্যাঁ,
ওল্ড দীঘার মার্কেটটা বিকেলের দিকটা সত্যি খুব ভালো লাগে, সন্ধেবেলাটায় আরও জমজমাট হয়।
এই শোনো,
এই বাচ্চাদের জন্য এই গাড়িগুলো অনেক বাচ্চারাই চড়ে, বেশ বাচ্চারা মজা পাচ্ছিল এই গাড়িগুলো।
কেমন লাগছে, কেমন মজা পাচ্ছ তুমি?
আমি খুবই ভালো মজা পাচ্ছি। আটাক আটাক।
তুমি কি সমুদ্র দেখে খুব খুশি হয়েছো?
হ্যাঁ, খুশি হয়েছি।
কতটা খুশি দেখাও ফ্রেন্ডসদের।
অনেকটা।
ওয়েদারটা সত্যি এত ভালো ছিল, মাঝে মাঝে যদিও হালকা ঝিরিঝিরি একটা বৃষ্টি পড়ছিল।
বেশ এরকম করে শান্তি, কত শান্তি,
তো আমরা সমুদ্রের পাড়ে সময় কাটাচ্ছিলাম, এত হাওয়া দিচ্ছিল, সত্যি খুব ভালো লাগছিল, সত্যি খুব ভালো লাগছিল।
খুব সুন্দর ওয়েদার। সবাইকে খুব মিস করছি, বিশেষ করে মা, বোন, বিমান, এদেরকে।
আমাদের চলে আসার দিন অনেক কিছুই করেছি, সব কিছুই ভিডিওতে দিতে পারলাম না। মন্দির দেখা, সায়েন্স পার্ক, অনেক কিছুই গেছি, সেগুলো আর দিতে পারলাম না। যাই হোক, এটাই আমাদের শেষ দিন। এবার ফিরে আসছি, বাই বাই দীঘা। যারা ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।